হ্যালো বয়েজ, শম্ভূগঞ্জ ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা আর অথবা আমার সালাম, আমার শুভকামনা সবার প্রতি রইল। একটা ড্রাইভারের কি কি দরকার, গাড়ি চালালে রোডের মধ্যে যখন উঠবেন, ডানে বামে খেয়াল করে রোড পার হবেন, ট্রাফিক চিহ্ন দেখবেন, ট্রাফিক চিহ্ন মানবেন, ইউটার্ন মানবেন, জেনে মেনে না পার্কিং করবেন না, জায়গা থাকলে পার্কিং করবেন না। সবসময় গাড়ি যখন রোডে চলবে, স্পিড মিটার দেখে দেখে কোন জায়গার মধ্যে কতটুকু টানতে হবে ওই জিনিসগুলো ফলো করবেন। যানজট পাড়ি দিবেন, সমস্ত কিছু পাড়ি দিবেন। মাথা ঠান্ডা রাখতে হবে। মাথায় যদি ঠান্ডা রাখেন, এই যে শীতের দিন আসছে, শীতের দিন কুয়াশার মধ্যে গাড়ি চালালে অনেক বিপদ, অনেক দুর্ঘটনা ঘটে। কুয়াশার মধ্যে গাড়ি চালালে অনেক দুর্ঘটনা ঘটে। অবশ্য দুর্ঘটনা কিভাবে কমবে? দুর্ঘটনা কমবে একমাত্র আমনে সচেতন হতে হবে, আমনের সমস্ত কিছু খেয়াল করতে হবে। কুয়াশার মধ্যে গাড়ি চালালে অনেক দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনাতে বাঁচার উপায় আমনে সুস্থ থাকা, এমনকি আমনে সবসময় ডানে বামে এই হক লাইট জ্বালায়া দেখা, এই সবসময় গাড়ি অস্তে টানা, গাড়ি অস্তে টানতে হবে। আপনার গ্লাসের সমস্যা, তাৎক্ষণিক আপনি আলসি না করে গ্লাসটা সাফ করে লইলেন, সাফ করে তারপরে গাড়ি নেবেন। আর যদি কুয়াশার মধ্যে যদি কোনো হোটেলে কি কোনো চার দোকানে খাইতে চান, অবশ্যই মনে রাখবেন রোডের থেকে অনেক দূরত্ব সিস্টেমে গাড়িটা রাখবেন। কেলেগে আর একটা গাড়ি আয়রা মারে দিতে পারে। কেলেগে একটা গাড়ি মাইরে দেওয়া মানে মালিকের যাবে, যদি এটা ভাবেন যে মালিকের যাবে তাহলে এটা ভুল ভাববেন। কেলেগে একটা গাড়ি দুর্ঘটনা ঘটলে অবশ্যই মনে রাখবেন এটা আপনার সংসারের প্রভাব পড়বে। কারণ আমি এই গাড়ি চালায়া আমার বউ বাচ্চা, আমার মা, আমার ভাই, আমার বোন নিয়ে আমি চলি। যদি আজকে যদি এই সম্পদটা যদি আমার কারণে, আমার গাফিলতির কারণে এই সম্পদটা ধ্বংস হয়ে যায়, তাহলে এই গোটা খালি মালিকের না, এটা এই প্রভাব আমার উপরে পড়বে, এমনকি আমার সন্তানের উপরে পড়বে, আমার বউর উপরে পড়বে, আমার ফ্যামিলিগতভাবে পড়বে। তাহলে আমার দেখা যাবে কি আমার অবস্থান ধীরে ধীরে খারাপ হবে। কেলেগে গাড়ি তো এই মার খায় এরা গাড়ি তো গ্যারেজে, মালিকে তো টাকা খরচ করে করবে। যদি আপনি ভাবেন না গেলে মালিকের যাবে, আমার কোনো কিছু না, এই জিনিসটা দয়া করে এই জিনিসটা কখনো ভাববেন, ই করবেন না। মনে রাখবেন মালিকে গাড়ি দিচ্ছে, একটা সাহেবের গাড়ি চালান, এই গাড়িটা আপনার, এই গাড়িটা মালিকের না। যখন চাবিটা আপনার কাছে থাকবে নিজের মনে করে গাড়ি চালাবেন, নিজ ভাববেন সবসময় গাড়িটা আমার। তাহলে চাবি আপনার কাছে যতদিন আছে ততদিন গাড়িটা আমার। ঠিক আছে, আপনি এই গাড়িটার সমস্ত কিছু দেখশন করে আপনি চালাবেন। আর গাড়িটা নিজের মনে করে চালাবেন, সবসময় পরিষ্কার করে রাখবেন।
গাড়ির যত্ন করবেন, সম্পদকে টিকায় রাখবেন। আর গাড়ি যদি আপনি ভাবেন না গাড়ি এটা এটা যেটা বলে এটা উগা, ঠিক আছে, তাহলে মালিক যাবে, এই জিনিসটা যদি ভাবেন তাহলে দেখবেন কি এই প্রভাবটা একদিনকে আপনার উপরেই পড়বে। যখন আপনার গাড়ির চাকা ঘুরবে না, যখন আপনি বেকার থাকবেন, তখন দেখবেন কি আপনার সংসারের মধ্যে দুর্দিন আয়া দাঁড়াইছে। ওই দুর্দিন তাড়ানোর জন্য একমাত্র আপনার ই হইতে হবে, সাবধান থাকতে হবে, যাতে আমি আমার কর্ম নিয়ে আমি কোনোদিন গাফিলতি করবো না। কর্মরে আমার সংসারের একটা অংশ মনে করব, কর্মরে আমার ভাই মনে করব, আমার বোন মনে করব। কর্ম আমার জীবনের, কর্মটা আমার অহংকার, আমার কর্মটা আমার জীবনের অহংকার। আসলে এই যুগের যারা ইয়াং বয়স, এই যুগের যারা এই যুবক ভাইয়েরা কর্ম ড্রাইভিং পেশাটা অনেকে ঘৃণা করে। আসলে ড্রাইভিং পেশাটা এমন একটা পেশা যে আপনি ঘৃণা করবেন, কেন ঘৃণা করবেন? আজকে আপনি গাড়ি চালাইতে পারেন, এটা তো আপনার অহংকার। আপনার মামা, ভাই, দুলা ভাই, বোন, বান্ধবী আপনারে বললো কি গাড়িটা মুছতাছস, গাড়ি করতাছস, ঠিক আছে, এটাই করুন লাগবো। এটা করলো যদি আপনি যদি বলেন যে না এটা আপনার অপমান করলো, এটা ভুল। যদি আপনি হেরে বলেন যে তোমার 1 লাখ টাকা দেন কি 1 কোটি টাকা দেন, গাড়িটা লয়ে এটা হাতে ঘুরিয়াও গেছে, হ্যাঁ কি পারবো? হ্যাঁ তো পারতো না। কে লেগে আপনার ভিতরে যেটা আছে এটা হের ভিতরে নাই গে, তাহলে তো লজ্জা হ্যাঁ পাইবো। গাড়ির কর্মটারে বড় মনে করে দেখবেন, কারণ কি একটা গাড়ির কর্মটা ড্রাইভার পায়ে আছে ড্রাইভার সাপ, সাহেব শব্দ ভাষাটা আছে তিনটা, ড্রাইভার সাহেব, জজ সাহেব, ডাক্তার সাহেব। মনে রাখবেন, ড্রাইভার সাহেব, জজ সাহেব, ডাক্তার সাহেব, এটাকে সাহেব ভাষা বলা হয়। এটা আমরা কাছে লাগে সাহেব ভাষা গেলে কি আমরা গাড়ির চাকা ঘুরালে দেশের উন্নয়নের জোর বাড়বে। গেলে গাড়ির চাকা ঘুরলে দেশের উন্নয়ন হবে, দেশের চাকা ঘুরলেই এই দেশ ডেভেলপ হবে, দেশ উন্নতভাবে যাবে, ডিজিটাল হবে। গাড়ির চাকা বন্ধ হয়ে গেলে দেশ অচল হয়ে যাবে। তাহলে ড্রাইভারে ড্রাইভার সাহেব করে সম্মান করতে হবে। আর ড্রাইভাররা সবসময় ড্রাইভারও ভাষা চেঞ্জ করতে হবে। ড্রাইভারের মনে করুন ড্রাইভারের একটা পরিচিতি, ড্রাইভারের একটা সৌন্দর্য, মনের ভাষা আর ভালোবাসা সব কিছু মিলায় চলতে হবে। আর আজকে অনেক কথা বললাম, আমার কথায় ভুল ত্রুটি হলে সবাই আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আসলে পূর্বে কখনো আমি এইভাবে ক্যামেরার সামনে কখনো কথা বলি নাই, তার জন্য নিজের আনইজি লাগছে, তার জন্য অনেক কিছু ভিতরে আয়ে উল্টাপাল্টা লেগে যায়, থতমত হয়ে যায়, ঠিক আছে। ওই জিনিসগুলো আপনারা দেখবেন। আমি কখনো কোনোদিন ক্যামেরার সাথে কখনো কথা বলি নাই, আজকেই ফার্স্ট। আমার কোনো কথাবার্তাতে যদি আপনার কারো কাছে যদি কোনো ধরনের প্রশ্ন সন্দেহ থাকে তাহলে আমার ক্ষমা দৃষ্টি দেখবেন। দোয়া করবেন যাতে আমি সামনের ভিডিওতে যাতে আমি আরও ভালোভাবে কথা বলতে পারি, আপনার কাছে ওই কামনা রইল। আর আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আমাকে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের মাঝে যাতে আমি থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।